আসলে গরিবের সাথে সবাই এমনই করে, কারণ আমরা গরিব মানুষ, এই জন্য সবাই লাথি মারে। মানুষের জমিতে কাজ করতে আইছি, এরপরেও মনে করেন যে ভাই একটু পানি নিয়ে আসবো খাওয়ার জন্য, একটু পানি তাও নিয়ে আসলো না। তা এমন একটা কাঁচি দিয়েছে সেটাও খুলে যায়, হাতে ব্যথা লাগে। তো গরিব মানুষের কষ্ট কেউ বোঝে না, সবাই শুধু তাদের বড়লোকে এটাই দেখায়, কিন্তু গরিবের যে কষ্টটা, গরিবের যে একটা কষ্ট আছে, একটা ইয়ে আছে, এটা বোঝে না। গরিবের একটা মন আছে, গরিবের একটা ভালো লাগা আছে, সেটা কেউ বুঝতে চায় না। এতটা কষ্ট করে এই রোদের ভিতরে এতটা পরিশ্রম করে কাজ করতেছি, এরপরও তারপরেও সেই গাড়িস্তর মন ভরে না, সেই লোকের মন ভরে না যার কাজ করি। তাহলে এত কষ্ট কার জন্য করি, কাদের জন্য করি? আসলে কষ্ট করার কোনো ফল নাই। আজ কয়েকটা টাকার জন্য, পরিবারের জন্য এতটা কষ্ট করি, আর মানুষ কতটা ইয়ে করে, ঘৃণা করে গরিব দেখে। হ্যাঁ, কয়েকটা টাকা দেয়, কয়েকটা টাকা দেয়, তার জন্য মানুষ কতটা ঘৃণা করে। এই ঘাস কাটতেছে এই রৌদ্রের ভিতরে, একটু পানি নিয়ে আসবো খাওয়ার পানি, তাও নিয়ে আসে নাই, একটু পানি খাবো তাও খাওয়াই নাই। তো কাদের জন্য ইয়ে করতেছি? তারা আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে, ভালো ব্যবহার করে না। হ্যাঁ, এটা কেমন?